Welcome to my Facebook friends. আমি চলে আসলাম ঈদ পরবর্তী আনন্দযাত্রার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের কেমন লাগবে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমি কোথায় গিয়েছি, কি করেছি আমরা ঈদযাত্রায়, আমরা কে কে ছিলাম, অবশ্যই সব কিছুই জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে আরও উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি। আমরা ঈদ পরবর্তী যাত্রায় আমরা গিয়েছিলাম ময়মনসিংহ গফরগাঁও উপজেলার পাগলা থানাধীন একটা নতুন যে আপনাদের সাতকন্যা রেস্টুরেন্ট এবং এর আংশিক যে বিনোদন স্পট হয়েছে, পর্যটন কেন্দ্র হয়েছে, ওই জায়গাটাতে গিয়েছিলাম। আমরা টোটাল 20 জন গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন এবং আমার চাচাতো ভাই বা চাচাতো ভাবি, ভাতিজা, ভাগ্নি, এরকম আমরা সবাই মিলে 20 জন গিয়েছিলাম। কারণ সকলেই গিয়ে এখানে যতটুকু আনন্দ মজা করেছি সবটুকু থাকবে এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি দুটা অটোরিকশা করে আমরা পিকনিক স্পট অর্থাৎ পর্যটন স্পটের কাছাকাছি আমরা চলে গেলাম। আমরা একদম বিকালবেলাতে গিয়ে ওইখানে পৌঁছেছি। আর এখানে বিকালবেলার ভিউ এবং এখানে কি কি ছিল সব কিছু আপনাদের দেখাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এসেছে এই ট্যুরিস্ট স্পটের দর্শন নিতে এবং এখানে প্রাকৃতিক যে পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া পেতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাঁশের একটা কাঠামোর উপর দাঁড় করিয়ে এইসব রেস্টুরেন্টগুলো এখানে তৈরি করা হয়েছে। সুন্দর সুন্দর বাঁশের এখানে গেট এবং সেতু দেয়া আছে। অসম্ভব সুন্দর ছিল। আর ঈদ পরবর্তী দিন অর্থাৎ ঈদের পরের দিন অসংখ্য মানুষ ছিল। আর এখানে ঝালমুড়ি, ফুচকা থেকে শুরু করে এবং রেস্টুরেন্টের বিভিন্ন খাবারও এখানে ছিল, বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার। আর আমরা এখন অটো থেকে একে একে নেমে যাচ্ছি এবং আমরা আরও সামনে যাব। সামনে সুন্দর একটা ব্রিজ আছে। এই ব্রিজে থেকে মানে এটার ভিউটা খুব বেশি সুন্দর মনে হয়, অর্থাৎ ভিউ পয়েন্টটা সবচেয়ে বেশি সুন্দর এই ব্রিজ থেকে। আর এটা হচ্ছে আপনার পাগলার দক্ষিণ যে বাজার, ওইখান থেকে আরেকটু সামনে গেলেই আপনি শিলা নদী দেখতে পারবেন। আর শিলা নদীর পাশে আপনি অবশ্যই নদীর পাশে ফসলি জমি থাকবে। আর ময়মনসিংহ মূলতই তো ধান চাষের জন্য বিখ্যাত, তাই এখানে প্রচুর পরিমাণে ধানের ফলন হয়েছে। দেখতে পাচ্ছেন যে ধান গাছের সবুজ প্রকৃতি। আর আমরা ব্রিজে যাচ্ছি, ব্রিজ থেকে আপনাদের নদীর ভিউটা দেখাবো যে নদীর ভিউটা আসলে কতটুকু সুন্দর হয়। আঁকাবাঁকা শিলা নদী, ছোট নদী হলেও এর রূপবৈচিত্র্যে এই নদী অন্যতম। আমরা সবাই আস্তে আস্তে করে আমরা এই নদীর ব্রিজে আসতেছি এবং এখান থেকে আমরা ভিউগুলো দেখাবো আপনাদের। সবুজ প্রকৃতি যেন মন উজাড় করে তাকিয়ে থাকি মনে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজটাও নতুন হয়েছে, আর ব্রিজ থেকেও যে নদীর ভিউ, আঁকাবাঁকা নদীর ভিউ অসম্ভব সুন্দর মনে হচ্ছে। আর এত সুন্দর ভিউ আসলে মানে মনোমুগ্ধকর, বলে বোঝানো যাবে না যদি আপনি এটা নিজে না দর্শন করেন। আর ওইখানে সানসেটও হচ্ছে, অর্থাৎ পড়ন্ত বিকেলে একদম লাস্ট স্টেজে এসে সূর্য ডুবু ডুবু অবস্থা। আর এখানে দেখেন যে সবাই এক এক করে তারা খুশিতে এনজয় করছে এবং তারা tata, hi, hello, bye bye দিচ্ছে। যে ভিডিও হচ্ছে তারাও জানে এই ভিডিওতে তারা কতটুকু আসলো, এটার জন্য তারা খুব এক্সাইটেড। আসলে একটা জায়গায় যখন যাবেন সবাইকে নিয়ে ওইটার মজাই অন্যরকম। আর দেখেন নদী, আঁকাবাঁকা নদী, স্বচ্ছ পানি এবং নদীর উপর ব্রিজ থেকে আপনি ভিউটা দেখবেন, অবশ্যই বিমোহিত হবেন। এবং যারা এই জায়গাটাই না জানে, এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনাদের মনে হবে যে না, আমি এই জায়গাটা থেকে অ্যাটলিস্ট একবারের জন্য হলেও ঘুরে আসি। আমার তো এখন আবারও যেতে ইচ্ছে করছে, এত সুন্দর ছিল এই জায়গাটুকু, অসম্ভব সুন্দর এই ভিউ। আর আসলে গ্রামীণ ভিউ আর শহরের ভিউর মধ্যে একটা পার্থক্য, যেমন গ্রামীণ ভিউ হচ্ছে আপনার ন্যাচারাল এবং আপনার একটা অনুভূতি যেটা আপনার হৃদয় থেকে আপনার অনুভূত হয়, মানে একদম নারীর টানের সাথে, অর্থাৎ আপনি যেখানে বড় হয়েছেন ওইটার যে ফিল বা এটা আপনি পাবেন। গ্রামের যে প্রকৃতি এত বিশুদ্ধ, এত সুন্দর, আর যদি সেটা হয় শস্য ফসল এবং নদীর প্রকৃতি, আপনি অবশ্যই ওই প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে সূর্য অস্ত যাচ্ছে, আর ওইখানে সুন্দর একটা বড় ধরনের ফিশারি আছে, ওইটার যে আলো আলোকিত হয়ে গেছে ওর চারপাশে। আমরা আস্তে আস্তে করে চলে আসলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এসে আমরা এন্ট্রি নিলাম। এখানে আমার বাতিজি, এই বাতিজা এবং আরও বাগ্নিও আছে সামনে, তারা সবাই এক্সাইটেড সামনে রেস্টুরেন্টে যাবে, ভিডিও হচ্ছে। আর এখানে আমরা সবাই এক এক করে ভিতরে ঢুকছি। আর ওইখানে দেখতে পাচ্ছেন যে পানির যে উপরে যে রেস্টুরেন্টটা করা হয়েছে, ওই রেস্টুরেন্টের ভিউটা। আর এখন আমরা চলে আসলাম, খাবার অর্ডার করে ফেলেছি। আর আমরা ক্রিসপি চিকেন বার্গারটা আমরা মেনুতে ছিল, সবাই একই খাবার অর্ডার করেছি, 20 পিস। আর এখানে আমরা এটা 130 আর 120 মনে হয় এরকম ছিল এটার প্রাইস। অবশ্যই খাবারটা খুব ভালো ছিল। আমরা ওদেরকে বলেছিলাম যে খুবই ভালো মানের খাবার দেওয়ার জন্য, যাতে কোনো ধরনের দুর্গন্ধ বা পচাবাসি খাবার যাতে না হয়, এবং তারা সেই ভালো কোয়ালিটির খাবারটাই দিয়েছে। অসম্ভব ভালো ছিল, খাবার ছিল, মজাই ছিল। আর খুব মেন জিনিস হচ্ছিল খাবারটা ফ্রেশ ছিল, এই জন্যে আমরা খুব বেশি। আর পানি ছিল আমাদের, মজু ছিল, তো অনেক সুন্দর ছিল এই বাইকনা সেই ইয়া দিয়েছে, থাম নাড়িয়েছে তার। আর এখান থেকে দেখেন আমাদের ওই যে আরও কিছু খাবার বাকি ছিল, এটাও দিয়ে দিয়েছে। আর খাবারগুলো ভালো ছিল আসলে। আরও অনেক ধরনের ফাস্টফুড ছিল, তো আপনি যেটা খাবেন এখানে অর্ডার করা আছে, মেনু আছে, এখান থেকে আপনি অর্ডার করবেন।
আর আমাদের এই ঈদ পরবর্তী যাত্রাতে আপনি একটু বাইরে যাবেন, রিফ্রেশ হবেন, মানে একঘেয়েমি একটানা আপনি 30 দিন রোজা রাখার পরে যখন আপনি একটু আনন্দ ফুর্তিতে থাকবেন, অবশ্যই আপনার প্রকৃতির সান্নিধ্যে যাবেন, আপনার মনে রিল্যাক্স, একটু রিফ্রেশমেন্ট কাজ করবে। তাই ওই সুবাদে আমরা এখানে চলে আসলাম। তো আপনার কেমন লাগলো আর ভিডিওটা কেমন ছিল, আপনাদের কতটুকু আসলে আমি ভিডিও করে আপনাদের আনন্দ দিতে পেরেছি, আমি নিজে আনন্দ পেয়েছি। তো ভিডিও ততটুকু কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর এরকমভাবে সাপোর্ট এবং সহযোগিতা করবেন যাতে আমরা সামনে আরও এগিয়ে যেতে পারি। আপনাদের সমর্থনে আমরা ভালো ভালো ভিডিও উপহার দেবো। আনটিল দেন, আল্লাহ হাফেজ।